আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের শুকনো চালের গুঁড়ো আর গুড় দিয়ে দেখাবো তেল পিঠার রেসিপি বা পকন পিঠা বা পোয়া পিঠা, যেটাই বলেন না কেন, সেই পিঠাটা আমি আজকে তৈরি করে দেখাবো। আমার মতো করে যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন তাহলে আপনাদেরও পিঠা এরকম ফুলকো ফুলকো হবে আর গোল গোল হবে। ভিতরটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিতরটা কত সুন্দর ভাজা গিয়েছে। তাই সহজভাবে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি, মনোযোগ সহকারে রেসিপিটা দেখবেন। চলেন তাহলে দেখে নেওয়া যাক যে আজকের রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এরকম গুড়গুলো ছিল, আজ এই নরম গুড়টা ছিল সেটা আমি গ্রেট করে নিয়েছি, আর বাকি দু পিস অনেক বেশি শক্ত হয়েছিল তাই আমি সেটা গরম পানিতে মিক্স করে নিয়েছি। মিষ্টিটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি তাই হালকা মিষ্টি দিয়েছি। এখানে চালের গুঁড়ো নিয়েছি। কোন চালের গুঁড়ো? যেই চালের গুঁড়ো চাল দিয়ে আমরা পিঠা খাই সেই চালের গুঁড়ো নিয়েছি। আর এটা আমার একদম শুকনো চালের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম সামান্য, আর কালো জিরা দিয়েছি। আপনারা যদি কালো জিরে পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন, তবে কালো জিরে দিলে অনেক বেশি ভালো লাগে। আমি এইটা গরম পানি মানে গরম থাকা অবস্থায় এটা মিক্সড করব, আর গরম পানিতে একদম টকবগে আমি গুড়টা ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপরে একটু একটু পানি দিয়ে আমি কিন্তু এই আটাটা মিক্সড করে নিচ্ছি। আপনাদেরকে জানিয়ে রাখি, এইটা আপনারা অবশ্যই তাড়াহুড়ো করবেন না, খুব বেশি সময় নিয়ে এটা কিন্তু মিক্সড করতে হবে। একটু করে পানি দিতে হবে আর একটু করে মিক্স করতে হবে। যেহেতু এটা শুকনো গুঁড়ো তাই মিক্সটা আপনি যত ভালো করতে পারবেন ততই আপনার পিঠাটা ভালো হবে, ফুলকো হবে। তাই তাড়াহুড়ো করার করবেন না, একদম সময় নিয়ে করতে হবে। আমার কাছে প্রায় পনেরো মিনিটের মতো লেগেছিল মিক্স করতে। আমি এত ধৈর্য সহকারে কিন্তু এটা মিক্স করেছি, তবে আপনাদের সুবিধার্থে আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম মিক্সড হয়েছে। আমার এখানে দেড় মগের মতো আমি পানি দিয়েছি। তারপর গ্রেট করে রাখা গুড়টা এইভাবে দিয়ে দিলাম। আর গুড়টা দেওয়ার ফলে এটা কিন্তু আরও বেশি লিকুইড হয়ে যাবে, আর আলাদা কোনো পানি ব্যবহার করতে হবে না। এখন ভালো করে গুড়টা মিক্সড হওয়ার অপেক্ষা করছি। গুড়টা যাতে কোনো শক্ত হয়ে না থাকে সেজন্য আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আর অন্যান্য রেসিপিগুলো চাইলে দেখতে পারেন, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি রয়েছে।
ঠিক এরকম হয়েছে আমার মিক্সটা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। অবশ্যই সময় নিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু আমার মতোই ফুলকো ফুলকো হবে। এখন চলেন তাহলে চুলার মধ্যে চলে যাই। তেলটা গরম হয়ে গিয়েছে আর আমি একটা প্লাস্টিকের বয়ম যেটা বলে সেটার মধ্যে আমি ঢেলে নিয়েছি যাতে আমার ঢালতে সুবিধা হয়। এজন্য প্রথমটা যেটা দিয়েছি সেটা গোল হয়েছে ঠিকই, কিন্তু প্রপার ফুলকো হয়নি। তারপরও আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রথম পিঠাটা কিন্তু কারোর কাছে ভালো হয় না। আমি দেখিয়ে দিলাম আপনাদের কাছে। আমি কাঠির সাহায্যে সবসময় এই পিঠাগুলো তুলে নেই আর সাইডে একটু ঝুলিয়ে রাখি তেলটা ঝাড়ানোর জন্য। তবে এই কাঠিটা আমার কাছে একটু ছোট মনে হয়েছে, মানে আমার আটকাতে একটু অসুবিধা হচ্ছিল, পরবর্তীতে আর এই কাঠিটা আমি ব্যবহার করিনি। এরপরেরটা দেখবেন যে কতটা ফুলকো হয়েছে, একদম বেলুনের মতো ফুলে যাচ্ছিল। আমার কাছে দেখতে খুবই ভালো লাগছিল, কত সুন্দর করে একদম বেলুনের মতো ফুলে গেল। যখন ফুলে যাবে তখন কিন্তু উল্টে নিতে হবে অন্য পাটটা ভাজার জন্য। আর ভাজতে ভাজতে কিন্তু এর কালারটা প্রপার কালার চলে আসবে। যদিও ভিডিওর মধ্যে কালারটা এত সুন্দর আসেনি, তারপরও কিন্তু অনেক সুন্দর হয়েছে। কড়াইয়ের কালারের জন্য আমার কাছে মনে হচ্ছে যে পিঠার কালারটা ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর। এরপর একটা একটা করে ভাজছিলাম আর ফুলকো হচ্ছিল, নিজের মধ্যে খুব বেশি ভালো লাগছিল। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা বাসায় একবার তৈরি করবেন। আর আমার এখানে আড়াই মগ আটা দিয়ে কতগুলো পিঠা হয়েছে আপনারা নিশ্চয়ই প্রথমে দেখে বুঝতে পেরেছিলেন। অনেকগুলো পিঠা হয়েছে, আপনাদের পুরো পরিবারে কিন্তু হয়ে যাবে। এরপর আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সবগুলো পিঠাই কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে। ফুল ছিল তাই কিন্তু মনে হচ্ছিল আমি শুধু ভেজেই যাই, এরকমটাই লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ফুলকো তেলের পিঠাগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের পরিবারের মাধ্যমে শেয়ার করবেন আর আপনার বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করবেন আমার রেসিপিটা, আর বাসায় তৈরি করে পরিবারের মানুষদেরকে খাওয়াবেন। আজ তাহলে এ পর্যন্তই। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।